আসসালামু আলাইকুম মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সরপুঁটি মাছের রেনু থেকে কিভাবে দানি পোনা উৎপাদন করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সরপুঁটি মাছের রেনু অন্যান্য রেনুর থেকে অনেক ছোট। সরপুঁটি মাছ খাদ্যের দিক দিয়েও অন্যান্য মাছের থেকে বেশি খায়। এই জন্য আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সরপুঁটি মাছ চাষ করার আগে আপনাদের ভালোভাবে পুকুর প্রস্তুত করতে হবে। কিভাবে পুকুর প্রস্তুত করতে হয় এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে না থাকলে দেখে নিতে পারেন। সরপুঁটি মাছ চাষ করার ক্ষেত্রে সর্বপ্রথম ভালোভাবে পুকুর প্রস্তুত না করলে আপনাদের রেণুটা মিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ প্রাকৃতিক খাদ্য ভালোভাবে হলে সরপুঁটি মাছ প্রথম দিকেই চারা মেরে হয়ে যায়। এই জন্য প্রাকৃতিক খাদ্য ভালোভাবে করতে হবে, পানির সবুজ কালার রাখতে হবে যাতে করে মাছগুলো দ্রুত আগায়। এই দানি মাছগুলো দেখতে পাচ্ছেন, এই দানি মাছগুলোর বয়স তিরিশ দিন। তিরিশ দিন আগে সরপুঁটি মাছের রেণু ছাড়া হয়েছিল, তিরিশ দিন পর এই সাইজ হয়েছে। আপনারা চাইলে যে কোনো বাংলা মাছের রেণু বা দানি পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।